পড়াশোনা করতি?
হ্যাঁ।
ওইখান থেকেই সম্পর্ক। বান্দির পুত, আমার ইচ্ছা করতেছে তোর মাইরা লায়।
এখানে সব কিছু আছে, ঠিক আছে, গুছানো আছে। যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে করো। ছেলে না, ছেলে নামের কলঙ্ক। তোমার বাবা মা যে দেশের মধ্যে কি কষ্ট করতেছে সেগুলোর খোঁজ খবর কি তুমি রাখছো?
তুই আমার আগে কইলি তো পারতি, আমার আগে কইলি তো পারতি বিয়ের আগে যে তোর সাথে একজনের সম্পর্ক আছে, তুই তারা ছাড়া বাঁচবি না। আমার বিয়ে করছিস কা? এই হারামের বাচ্চা, আমার বিয়ে করছিস কা?
ভাইয়া আপনি
বউয়ের সুখের জন্য বাবা মাকে ভুলে গেছো, আমার সাথে কত সুখে সংসার করতেছো। আমাকে কেন হাত তুলতেছো?
তোর গায়ে হাত দিই তাহলে মায়া লাগে, মায়া লাগে না করে লিগা।
এই এই শুনছো? এই এই হ্যালো, হ্যাঁ কালকে কিন্তু 10টা বাজে আইসা পড়বা সকালে। হ্যাঁ আমার জামাই কাজে চলে যাবো, আইসা পড়ো। যেভাবে যেভাবে বলছি ওরকম ওরকমভাবে আইসা পড়ো। হ্যাঁ সাবধানে আইসো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি, নাই তো পরে আবার উঠে গেলে সমস্যা। আচ্ছা ঠিক আছে, বাই। কই তুমি? বাসা থেকে বের হইছো? এই জিনিসটা আমার ভালো লাগে না। এখন তুমি বাসা থেকে বের হও নাই, আমার হাজবেন্ড তো এখনই অফিসে চলে যাবে। তাড়াতাড়ি বাসা থেকে বের হও। হ্যাঁ পরে তো তোমার আস্তে আস্তে লেট হয়ে গেলে পরে তো অফিস থেকে আইসা পড়বে। আচ্ছা ঠিক আছে, রাখি।
কিছু লাগবে?
না তেমন কিছু লাগবে না।
কিছুই লাগবে না বাজার সদাই?
না।
আচ্ছা গেটটা লাগাই দাও। হ্যাঁ।
কই তুমি? এতক্ষণ লাগে তোমার আসতে? খালি বলতেছো জ্যামে আসো, জ্যামে আসো, জ্যামে আসো। তুমি এরকম করতে করতে আমার হাজব্যান্ড বাসায় এসে পড়বো, তখন বুঝবো না মজা। তুমি এই সকালে বলছো যে আমি বাসা থেকে বের হইছি। উফ, এখন তো আমার মেজাজটা অনেক গরম হইতাছে। তুমি তাড়াতাড়ি আসার চেষ্টা করো। বুঝতেছো না কেন? এমনি তো বাসা থেকে বের হইছো লেট করে, পরে তো ও আইসা পড়লে আবার আরেক ঝামেলা। ওরে কিভাবে বুঝাবো আমি? ওরা তো না জানে আমি এগুলো করতেছি, ও জানলে তো আমার মাইরেই ফেলবে। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে, রাখি।
হাসুক আজকে দুইটার হাতে নাতে ধইরা এই লাঠি দিয়ে আজকে দুইটার বাইরে শেষ করে ফেলাম।
আইসা পড়ছি মনে হয়। আসো আসো, এতক্ষণ সময় লাগে তোমার? বসো।
আরে বিশ্বাস কর, রাস্তায় অনেক জ্যাম ছিল, আর 2 ঘন্টা আগে বের হয়েছি।
আচ্ছা বসো, 2 ঘন্টা আগে বের হয়েছি তোমার জন্য। এই সেই সকাল থেকে আমি অপেক্ষা করতেছি, ফোন দিতেছি, ফোন রিসিভ করো না।
গাড়ির মধ্যে কি ফোনের আওয়াজ শোনা যায়?
গাড়ির মধ্যে কি ফোনের আওয়াজ শোনা যায়? আচ্ছা তুমি বসো, আমি আসতেছি।
তাড়াতাড়ি।
উফ, আনছি মানে একটু তাড়াতাড়ি আসলে ভালো হইতো। নাও, আর শোনো, এই কথাটা যাতে কেউ না জানে।
এই পর্যন্ত তুমি যত কাজ দিছো, তুমি আর আমি ছাড়া কেউ জানছে?
সেটা ঠিক আছে, তার জন্যই তো তোমাকে বলছি।
সমস্যা নাই।
এখানে সব কিছু আছে, ঠিক আছে, গোছানো আছে, যেভাবে যেভাবে বলছি সেভাবে সেবা করবা।
আচ্ছা ঠিক আছে,
আর হচ্ছে যার কাছে দিতে বলছি তার কাছেই যা পৌঁছায় দিবা, এছাড়া কিন্তু কারো কাছে পৌঁছে দিবা না। আমার জামাই কিন্তু ভালো না, যদি জানে তোমারও মাইরা ফেলবো, আমারও মাইরা ফেলবো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, খাওয়া দাওয়া করে যাও,
না আরেকদিন।
আরেকদিন খাওয়া দাওয়া করো। ঠিক আছে, যাও যাও, তাড়াতাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
যা বান্দির পুত্র বয়।
তুমি কখন আসছো?
কেন সমস্যা হয়ে গেছে? হ্যাঁ, আমি আসাতে কি সমস্যা হয়েছে? কিভাবে পারলি তুই? হ্যাঁ, আমি ঘরে নাই, টুস করে একটা পরপুরুষ ঢুকেছিস ঘরের ভিতরে।
ভাইয়া আপনি ভুল বুঝতেছেন।
হ্যাঁ বেটা, বান্দির পুত বুঝতাছি, বান্দির পুত কথা কম কবি তুই, তুই কোনো কথা কবি না, কথা কবি তো বাইরে একবারে নলি মলি ছুড়ে এলাম।
তুমি ওকে কেন হাত তুলতেছো?
তোর গায়ে হাত দিই তাহলে মায়া লাগে, মায়া লাগে না করে লিগা। হ্যাঁ,
কি বলতেছো তুমি এগুলা? আর তুমি কখন আসছো বাসায়? আমি তো কিছু
আমি কি বলতেছি বুঝিস না? বাংলা কথা কই বুঝিস না? হ্যাঁ, আমি তো স্বামী থাকার পরেও তুই আরেকটা মানুষ আমার ঘরের ভিতরে ঢুকাইছস, তোর কি হয় না আমারে দিয়া? হ্যাঁ,
কি বলতেছো তুমি এগুলা ফালতু কথা?
কি বলতেছি ফালতু কথা তুই বুঝিস না? এটা ফালতু কথা।
ছাড়ো ভাই।
হাতে নাতে ধরে ফেলছি, এখন ফালতু কথা হয়ে গেছে।
ভাইয়া আপনি আগে বিষয়টা জানেন।
একবারে দিমু তোরা। বিষয়টা জানবো কি? হ্যাঁ, বিষয় জানবো কি? আমি তো দেখলাম। হ্যাঁ, ব্যাগের ভিতরে কি দিছস? টাকা পয়সা দিছস না? টাকা পয়সা দিছস তোর না করে ব্যবসা করার লিগা। ব্যবসা কইরা সেই টাকা দিয়া কি করবি? হ্যাঁ, এই টাকা দিয়া এই নাগরের লগে কি, হ্যাঁ, বিয়া শাদী করে সংসার করবি? তুই আমার আগে কই দিতে পারতি, আমার আগে কইলি তো পারতি বিয়ের আগে যে তোর সাথে একজনের সম্পর্ক আছে, তুই তারা ছাড়া বাঁচবি না। আমার বিয়ে করছিস কা? এই হারামের বাচ্চা, আমার বিয়ে করছিস কা?
ভাইয়া আপনি ওর গায়ে হাত হাত দিয়েন না।
হ্যাঁ, হাত দিব না, হাত দিলে কি গো?
ওর কোনো দোষ নাই, তুমি ওরে মারো না,
হ্যাঁ, কথা কম কর, হাত দিলে কি গো? হ্যাঁ, কি করবি তুই?
তুমি চলে যাও।
ওই চলে যাবো, কই চলে যাবো? পরে পুলিশে দিব, পুলিশে। হ্যাঁ, এই সারে
ভাইয়া ব্যাগটা দেন ভাইয়া।
ব্যাগটা দাও প্লিজ,
সব এদিকে থাক। দেখি, এই কি করছিস দেখি?
খুলো না ব্যাগটা। আচ্ছা তুমি চলে যাও, আমি
ওই কেন বয়, তুই কি চাস তোরে মাইরা আমি জেলে যাই? হ্যাঁ, চুপ করে বই থাকবি, একটা কথা বলবি না। তোর মাইরা ফেলাম আজকে, তোর মাইরা ফেলাম, চুপ করে বসে থাক। কি রে, টাকা কে ব্যাগে? ব্যাগে টাকা কে?
আমার দরকার ছিল তাই নিছি,
কই থেকে নিছিস সেই টাকা?
তোমার অ্যাকাউন্ট থেকে উঠাইছি।
আমার এখান থেকে তুই টাকা উঠেছিস আমার বলছস? বলস নাই কে? বলস নাই কি লিগা? হ্যাঁ, নষ্ট মেলক কোথাকার। কতদিন ধরে তোকে সম্পর্ক?
তুমি কি বলতেছো জানো না শোনো না, শুধু শুধু একটা সম্পর্কের মধ্যে কেন জড়াইতেছো আমাদেরকে?
বিয়ের আগের থেকে? হ্যাঁ, কলেজ ফ্রেন্ড, একসাথে পড়াশোনা করতি, ওইখান থেকেই সম্পর্ক।
ভাইয়া সে আমার ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ।
বান্দির পুত, আমার ইচ্ছা করতেছে তোর মাইরা এখন। এ তুই কেমনে পারলি এই কাজটা করতে? হ্যাঁ, তোর এই যে দেখ, এই যে দামি নেকলেস কস, দামি শাড়ি কস, হ্যাঁ, ডায়মন্ডের চুড়ি কস, বিদেশি লিপস্টিক, হ্যাঁ, কোনটা তোরে দেই নাই? যখন যেটা চাইছিস সেটা দিছি। তুই কেমনে পারলি আরেকটা লোকের সাথে? উফ, আমার ইচ্ছা করতেছে কি জানোস, নিজের মাথা নিজে ফাটায় ফেলাই।
তুমি না ভুল বুঝতেছো, তুমি বসো, তোমার মাথাটা ঠান্ডা হোক, আমি সব বলতেছি তোমারে।
ও, আমি ভুল বুঝতেছি এখন। হ্যাঁ, কি ভুল বুঝতেছি? কি ভুল বুঝতেছি?
তুমি এই জিনিসটা ভুল বুঝতেছো তুমি।
এই আমার ধরবি না তুই। আমার এখন কি মনে হইতেছে জানোস, আমি যখন অফিসে যাই না, আমার মনে হয় এই ছেলের সাথে তুই আমার বেডরুমে নিয়ে যায় কি, হ্যাঁ খেলছস? হ্যাঁ,
ছি, কি বলতেছো তুমি এগুলা?
আমি কি বলতেছি মুগ্ধা বলছি, তোমার কাছে ছি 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 খারাপ লাগতাছে। হ্যাঁ, আর যখন ঘরের ভিতরে নিয়ে একজনের উপরে একজন উঠতে যখন খেলছো, এসব ভাল লাগছে। হ্যাঁ,
তুমি চুপ করবা? তুমি এগুলো কি বলতেছো? না জি,
ভাইয়া আপনি ভুল বুঝতেছেন।
আমার কথা বলছি, আমি ভুল বুঝতাছি? কি ভুল বুঝতাছি আমি? হ্যাঁ, কি ভুল বুঝতাছি? হ্যাঁ, মজা লইতেছে আমার বললো, মজা লইতেছে, মজা।
আরে ওর তো কোনো দোষ নাই, তুমি ওরে কেন মারতেছো?
ও তাহলে তো সব দোষ তোর, তুই আর ফোন দিয়ে আনছস, তুই মনে করছিস আমি কিচ্ছু জানি না? হ্যাঁ, গতকালকে রাত্রে কি করছস? মনে করছিস আমি ঘুমাই গেছি? হ্যাঁ, আমার চোখের সামনে হাত নিয়ে এরকম করস, আমার ডাকস এই এই, তখন আমার ভিতরে একটা সন্দেহ ঢুকছে, আমার ভিতরে তখনই সন্দেহ ঢুকছে। আমি চুপ করেছিলাম। কি সুন্দর তোর নাগর, তুই ফোন দিলি, ফোন দিয়ে নাগর রাজ কাইতে কইছস, আমি কি কিছু শুনি নাই? আমি এর লিগে অফিসে যাই নাই, আমি যাওয়ার নাটক করে আবার ঘরের ভিতরে ঢুকছে। আমার ইচ্ছা করতেছে এখন
এই মারো না,
তোকে পুলিশে আমি কিছু কম
তুমি পুলিশের কাছে ফোন দিও না,
মোবাইল নিলি কে টান দিয়া
তুমি পুলিশের কাছে ফোন দিও না, ওর কোনো দোষ নেই, ওরে যাইতে দাও।
কি করবি?
ভাই আমি চলে যাই বাসায়।
এদিকে আয়, এদিকে আয়।
কিছু কও।
তোর যাইতে মানা করছে না বল, তুই একলা যাবি কি লিগা?
ওরে আবার মারতেছো কেন তুমি?
একলা যাইবো কেন? তোরা লয়ে যাবো সাথে করে।
ও কোথায় নিয়ে যাবে আমারে? আরে আমি এই সংসার ছেড়ে কই যাবো?
উরে আল্লাহ, কার সংসার?
আমার সংসার?
তোর সংসার ছিল, এখন আর নাই। এখন এই বান্দির পুতের লগে যাবি, বান্দির পুতের লগে বিয়া বইয়া বিয়া ববি না কি করবি জানি না, যেমনি খুশি এমনি তোরা সংসার করবে, তোরা তগমতো তোরা বাসগা যা যা।
ওর সাথে আমি কি সংসার করবো? তুমি কি আমার কথা শুনছো? আমাকে তো কোনো কথা বলতেই দিতেছো না তুমি।
এই তোরা কি বলতে বলবো?
তুমি এখন ধরে আমার কোনো কথা বলতে দিতেছো? হ্যাঁ, শুধু তো মানে আমার উপর সব নির্যাতন করতেছো। সমস্যা কি তোমার? তোমার যে এতক্ষণ ধরে বলতেছি যে তোমার সাথে আমার কথা আছে, তুমি কি শুনতেছো? হ্যাঁ, ওর উপর অত্যাচার করতেছো, আমার উপর অত্যাচার করতেছো, একটা বারও তো জিজ্ঞেস করো না এতগুলো টাকা তুমি কেন ওরে দিছো, ও কে হয় আমার? শুধু শুধু বলতেছো ওর সাথে আমার সম্পর্ক আছে কেন?
তুমি আমার কথা শুনছো যে ও আমার কি লাগে? ওরা আমি এতগুলো টাকা কেন দিছি? ও আমার বেস্ট ফ্রেন্ড, আমার কলেজের বেস্ট ফ্রেন্ড। আর এতগুলো টাকা দিছি, তুমি তো ছেলে না, ছেলে নামের কলঙ্ক। তোমার বাবা মা যে দেশের মধ্যে কি কষ্ট করতেছে সেগুলোর খোঁজ খবর কি তুমি রাখছো? তুমি আমার স্বামী, সেটা আমার এখন পরিচয় দিতে লজ্জা লাগতেছে। তুমি ছেলে হয়ে কিভাবে পারলা মা বাবাকে এরকম দেশের মধ্যে ফালায় রাখতে? হ্যাঁ, বউয়ের সুখের জন্য বাবা মাকে ভুলে গেছো, আমার সাথে কত সুখে সংসার করতেছো, আমার যখন যেটা লাগতেছে সেটা দিতেছো, বিদেশি লিপস্টিক দিতেছো, গয়নাগাটি দিতেছো, চাওয়ার আগে সবকিছু দিতেছো। তোমার বাবা মা যে এত কষ্ট করতেছে দিনের পর দিন, রাত্রের পর রাত, তাদের থাকার জায়গা নাই, তারা খাবে কি? দিন রাত না খেয়ে থাকতেছে, মানুষের বাসায় বাসায় যা খাবার বিশ্রাইতেছে। আমি কিভাবে জানছি এগুলা? আমি আমার ফ্রেন্ডদের থেকে জানছি। জানার পরে তাদেরকে কিছু টাকা দিয়ে আমি সাহায্য করতে চাইছি যাতে এটা তুমি না জানো। তুমি ছেলে হইছো কিভাবে? হ্যাঁ, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রাখা, তুমি কি এখন মার পরিচয় দাও না, বাবার পরিচয় দাও না, নিজের স্বার্থটাই বুঝছো। এখন বড় একটা অফিসার হইছো, বড় চাকরি করো, ভালো বেতন পাও, বউ নিয়ে সুখে শান্তিতে আসো। আমার বাবা মাকে তো তুমি কম দাও না, যখন যেটা চাই চাওয়ার আগে তো সবকিছু দিয়ে দাও। আমার বোনদের তো কম দাও না। তোমার বাবা মা তোমার কি দোষ করছে যে তুমি তোমার বাবা মাকে দেখো না? হ্যাঁ, এগুলো করছি মানে তোমাকে না জানা করছি বলে এখন আমি তোমার চোখে খারাপ হয়ে গেছি, তাই না? এই তোমার ভালোবাসা আর এই তোমার বিশ্বাস যে একটা মেয়েকে তুমি মানে দিনে রাতে কিভাবে অবিশ্বাস করবা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করছো। কালকে রাতে আমি ওরে ফোন দিছি যাতে ও বাসায় আসে, তুমি যাতে এই বিষয়টা না জানো তাই বলে ওরে আমি ফোন দিছি। এখন বলো আমি খারাপ, আমার সাথে সংসার করবা না? করো না সংসার। আমি এই মুহূর্তে আমার বাবার বাড়ি চলে যাবো, তোমার সবকিছু আমি রেখা দিয়ে চলে যেতেছি। এই তোরে যে কাজ দিছি সেই কাজটা ঠিক মতো করবি, যা। আর কইরা আমাকে ফোন দিবি,
ভাইয়া আপনি কাজটা ঠিক করেন নাই, আপনার ছেলে নামের কলঙ্ক।
যা আমাকে যা একটা ফোন this. তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি আর তোমার সংসার করবো না, আমি আমার বাবার বাড়ি চলে যেতেছি।
শোনো
ছাড়ো আমাকে।
প্লিজ, এরকম করো না। আমি আসলে তোমার ভুল বুঝছি, বিশ্বাস করো তোমার আমি অনেক ভালোবাসি। রাত্রে যখন ওই কথা শুনছি না ফোনে, তুমি বলছো কারে বাসায় আনবো আমি অফিস যাওয়ার পরে, এই কথা শোনার পরে জানো না আমার ভিতরটা কীরকম হয়েছে সেটা আমিই জানি। আর তুমি যে এত মহৎ আমি জানতাম না। আমি মনে করছি কি জানো, আমার গরিব বাবা মা যদি এখানে আসে তোমার কষ্ট হবে। তোমার ভিতরটা যে এত ভালো আমি জানতাম না। তোমার মতো একটা বউ পেয়ে আমি আসলে নিজেরে খুব সুখী মনে করতেছি, নিজের খুব ধন্য মনে করতেছি। তুমি আমার প্লিজ মাফ করে দাও, প্লিজ, এরকম আর হবে না, তোমাকে আর ভুল বুঝবো না, বিশ্বাস করো। আমি ওই ছেলেরও দেখার পর আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি মনে করছি তুমি আমরা ছেড়ে চলে যাবা, প্লিজ তুমি আমার মাফ করে দাও প্লিজ।
তুমি আমার ভুল বুঝতে পারো, কিন্তু আমি তোমার ভুল বুঝতে পারি না, ঠিক আছে? আমি একটা কারণেই মাফ করবো, তুমি যদি তোমার বাবা মাকে এ বাসায় নিয়ে আসো তাহলে, নাই তো না।
ঠিক আছে, তুমি যেহেতু চাও আমার বাবা মা এখানে থাকবে, আমি আজকে যাই নিয়ে আসবো আমার বাবাকে আমার মাকে।
ঠিক আছে।
শোনো না।